প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো পূর্ণিমার ছেলে সম্পর্কে। তো পূর্ণিমার ছেলে সম্পর্কে আমরা আজকে আপনাদের কিছু অজানা তথ্য দেব। তো পূর্ণিমার ছেলে সম্পর্কে আমরা আজকে আপনাদের কিছু অজানা তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই পূর্ণিমাকে চিনেন। পূর্ণিমার দুটি বিয়ে হয়েছে। দুটি বিয়ে হওয়ার পর পূর্ণিমার কোনো সন্তান হয়নি। তো পূর্ণিমার তিন নম্বর বিয়ে হওয়ার পর পূর্ণিমার একটি ছেলে সন্তান হয়। তো ছেলে সন্তানটি অনেক সুন্দর, অনেক কিউট এবং পূর্ণিমার ছেলে সন্তানটি অনেক ছোটো, তাই কোনো স্কুলে ভর্তি করে দেওয়া হয়নি।